আল্লাহর ওলি হাইটা যাইতেছে, হঠাৎ কইরা আল্লাহর ওলি জমিনের দিকে তাকায়, তাকায় দেখে একটা বিষাক্ত পোকা কেন জানি লাফায়, কেন জানি দৌড়াইতেছে বিষাক্ত পোকা। আল্লাহর ওলি ওই বিষাক্ত পোকার পিছন পিছন যায়। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর ওলি বুজুর্গ তাকায় দেখে ওই বিষাক্ত পোকাটা নদীর স্রোতের সাথে কচুরিপানা ভাইসা যাইতেছে। ওই কচুরিপানার উপর বিষাক্ত পোকাটা লাফ দিয়ে উঠে গেছে। আল্লাহর ওলি মাঝি ভাইকে ডাক দিয়ে বলে, মাঝি ভাই, ও মাঝি ভাই, আমাকে নদীর ওই পার নিয়ে যাও। মাঝি ভাই যখন আল্লাহর ওলিকে নদীর এপার থেকে ওই পারে নিয়ে যায়, আল্লাহর ওলি ওই নদীর পারে নাইমা দেখে ওই বিষাক্ত পোকাটা কচুরিপানা থেকে লাফ দিয়ে নাইমা গেল। আল্লাহর ওলি তাকায় দেখে ওই বিষাক্ত পোকা আবার দৌড়াইতেছে, এমন ভাবে দৌড়াইতেছে যেন কি তারা দৌড়াইতেছে, দৌড়াইতেছে। আল্লাহর ওলি তার পিছন পিছন যায়। এক পর্যায়ে যায় দেখি একটা রাখাল বকরি চড়াইয়া ক্লান্ত অবস্থায় গাছের নিচে বিশ্রাম নিতেছে। বিশ্রাম নিতে নিতে এক পর্যায়ে ওই রাখাল ঘুমায়া যায়। রাখালটা ঘুমায় গেছে, ওই গাছের নিচে একটা বিষাক্ত সাপের গর্তে রাখালটা শুয়ে গেছে। ওই বিষাক্ত সাপ অনেক সময় যাবত অপেক্ষা করে, এক পর্যায়ে বিষাক্ত সাপটা রাগান্বিত হয়ে সেই রাখালকে কামড় বসাবে। সেই মুহূর্তে ওই বিষাক্ত পোকাটা সাপের মধ্যে কামড় বসায়া দেয়।